কালের ভোট শান্তিপূর্ণ ভোট হয়েছে, মানুষ নিজের ভোট নিজে দিয়েছে, এই জন্য আমরা নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। আর আমরা আশা করছি 2019-এ যে সন্ত্রাস হয়েছিল তাতেও 88,000 লিড ছিল বহরমপুর অ্যাসেম্বলিতে। আমার ধারণা লক্ষাধিক ভোট, সেটা কোথায় গিয়ে ঠেকবে জানি না, তবে লক্ষাধিক ভোট বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীর লিড থাকবে।
বহরমপুর বিধানসভায়।
বহরমপুর বিধানসভা অধীর রঞ্জন চৌধুরীর লিডটা অনেক অনেক বেশি হবে। লক্ষ, 1 লক্ষ তো হবে, কিন্তু লক্ষের পরে কত হাজার এগিয়ে যাবে সেটা আমরা এখনো কল্পনা করতে পারছি না। অফকোর্স 200%।
গতকালকে 13 তারিখের ভোট, মানে চতুর্থ দফার ভোট, অধীর রঞ্জন চৌধুরী ভোট হয়ে গেল। এখানে মানুষের এখন বহরমপুর মধ্যেই বহরমপুরকেই লক্ষ্য সকলে, তো বহরমপুরে কেমন ভোট হলো, তো এই বহরমপুর বিধানসভায় কেমন ভোট হলো দাদা?
বহরমপুর বিধানসভায় অত্যন্ত ভালো ভোট হয়েছে। আমরা এরিয়ার জনগণকে ধন্যবাদ দিই, নির্বাচন কমিশনকে ধন্যবাদ দিই, যে কারণ লাস্ট 10 বছর এই পশ্চিমবাংলার মানুষ কখনোই শান্তিতে ভোট দেখেনি। অ্যাটলিস্ট আমরাও দেখিনি। পৌরসভায় যে পরিমাণ তৃণমূলের সন্ত্রাস, বুথ দখল, রিগিং, ছাপ্পা, এ মানুষকে মানে মানুষের গণতন্ত্রের প্রতি আস্থাটাই নষ্ট হয়ে যাচ্ছিল এবং প্রশাসনের প্রতি আস্থা নষ্ট হচ্ছে। কিন্তু গতকালের ভোট শান্তিপূর্ণ ভোট হয়েছে, মানুষ নিজের ভোট নিজে দিয়েছে, এই জন্য আমরা নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। আর আমরা আশা করছি 2019-এ যে সন্ত্রাস হয়েছিল তাতেও 88,000 লিড ছিল বহরমপুর অ্যাসেম্বলিতে। আমার ধারণা লক্ষাধিক ভোট, সেটা কোথায় গিয়ে ঠেকবে জানি না, তবে লক্ষাধিক ভোট বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীর লিড থাকবে।
বহরমপুর বিধানসভায়।
বহরমপুর বিধানসভা।
তাহলে মানুষরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পেরেছে।
মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে ভোট দেওয়ায় অধীর রঞ্জন চৌধুরীর লিডটা অনেক অনেক বেশি হবে। লক্ষ, 1 লক্ষ তো হবে, কিন্তু লক্ষের পরে কত হাজার এগিয়ে যাবে সেটা আমরা এখনো কল্পনা করতে পারছি না।
অধীর চৌধুরী জিতবেন?
অফকোর্স 200%।
আপনার পরিচয়, আপনার নাম?
আমি এক্স এমএলএ ফিরোজা বেগম, রানীনগর, জাতীয় কংগ্রেসের বিধায়ক ছিলাম।